Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা দিনে নতুন একটা সময়ে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা অনেকই ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা অবশ্যই পুরোটা দেখতে থাকো। আজকে আমরা দীঘায় যাচ্ছি। আর এই যে দেখো, এদিকে আমরা রেডি হয়ে গেছি। এই যে দেখো তোমাদের দাদা ভাই আর এই যে সোনা রেডি হয়ে গেছে, সবাই এখানে রেডি হয়ে গেছে। চলো যেতে যেতে কিভাবে যাই না যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনের মতো টাটা। আমরা এখন চলে এসেছি উলুবেড়িয়ায়। এই যে দেখো, এই যে আমাদের ব্যাচ। এদিকে আয়, পেছনে আয়, পেছনে আয়, পেছনে আয়। হট শালা, এদিকে পেছনে আসবি। হাই, আমরা বেরিয়ে পড়ছি Digha. Go to Digha. Digha.
High দেখ, বাবুর হাত কেটে দিয়েছে।
Hi friend, ওই আমার মেয়ে তুই। হাই।
মানু এখন গরম।
আমরা এখন উলুবেড়িয়া স্টেশনে চলে এসেছি। এই যে দেখো, এই যে চলো এখন ট্রেনে যাই। ট্রেনে গিয়ে আর ফোন টোন বের করবো না। তো তোমরা তো জানো একবার গিয়ে আমার ফোন হারিয়ে গেছে, গিয়ে তারপরে আবার একবারে দীঘায় নেবে, তারপর তোমাদের সাথে দেখাবো। চলো এখন যাওয়া যাক। এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে আমার রিচার্জ শেষ, রিচার্জ করে দিলে তারপর রিচার্জ হবে।
বাপি নেই তো।
চলো আজকে এই যে এখন আমরা স্টেশনেতে ঢুকে গেছি। এই যে দেখো স্টেশনে চলে এসে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। হ্যাঁ তোমাকে বললাম তো যে ওখানটা, হ্যাঁ ওখানটায় ভালো আসছে।
ওখানটা উলবেড়ে লেখাটা
আর ওই যে ওইদিকে উলুবেড়িয়া স্টেশনটা, এখানটায় আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন আসবে, ফোন তো ঢুকিয়ে দেবো ব্যাস, তারপরে একবারে তোমাদের সাথে দেখা হবে দীঘা।
ভয়েস আলাদা করতে, ভয়েস আলাদা করতে, মানে ভিডিও মানে।
চলো। হ্যাঁ আর এইখানেই যে আমাদের ব্যাচ সব বসে রেস্ট নিচ্ছে। ওই ওই hi, hello guys,
ফোন হচ্ছে, হাই আরে কাছে না, কাছে না, কাছে না, কাছে না, কাছে না।
hello guys. ও হাত তুলে নি, এমনি করতেছে। চলো একবারে তোমাদের সাথে পুরো দীঘায় গিয়ে তারপরে একদম কথা হচ্ছে। এখন আমরা স্টেশনেই দাঁড়িয়ে আছি। কি ভালো লাগছে জানো সকালবেলার ওয়েদারটা, কি ভালো লাগছে দেখো। আর এইদিকে দেখো না, সে বাপি থেকে একটুকু ট্রেন এসে গেছে? না না না, এটা নয়, এটা নয়, এদিকে ট্রেন যাচ্ছে। আই বাবা, বিশাল ভিড়। কি গো বাবুকে তুমি নিবে? আমি ব্যাগটা নেবো শুধু। প্রচুর ভিড়, ওরে বাবা।
কারো কথা ভাবার দরকার নেই, ঠিক আছে? টানবি পুরো মাঠ টান দৌড়বি, মানে ঢুকে যাবি। দিব্যেন্দু যদি রয়ে যায় পরের ট্রেনে যেতে পারবি, তুই রয়ে গেলে পরের ট্রেনে যেতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি রয়ে গেলে পরের ট্রেনে যেতে পারবো, তুই রয়ে গেলে যেতে পারবি না, তা ওদের সঙ্গে চলে যাবে।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ফাইনালি এখন আমরা চলে এসেছি আমাদের রুমের সামনেই। আর এই দেখো সবাই চলে যাচ্ছে। এখানে এখানে একটা গান বাজছে।
এরা এদের উৎপাত আরম্ভ করে দিয়েছে। আমাদের এখানে এই যে রিসেপশানে সবাই ছেলেরা গেছে, ডকুমেন্টস আরে নিচ্ছে, যা যা লাগে আর কি, সব ফর্ম টর্ম ফিল আপ করছে। আর আমরা এখন এখানে বসে আছি। বলো হাই, বাপি বলো দাও হাই, হাই করে দাও, হাত তুলে। ওই যেন বলতেছে উপস্থিত, হাত তুলে হাই। চলো আমরা এখন বসে আছি, ওরা এখন ওখানে যা কাজ হচ্ছে সব করছে, ফর্ম টর্ম ফিল আপের ব্যাপার আছে, ডকুমেন্টস ফকুমেন্ট দেওয়া হচ্ছে। তো যাই হোক চলো এখন রুমে গিয়ে ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। এখন এই যে আমরা এখন রুমে চলে এসেছি, আর এদিকে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে। এই যে দেখো আমাদের রুম এটা, আর বাস এই যে দেখো এখন এই যে বারান্দার সামনেই ঠিক জানলাটা এরকম ভাবে। রুমে এখন চলে এসেছে, আমরা এখন ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। বাইরে যদি বেরোই তোমাদের সাথে কথা হবে তখন। প্রচুর টায়ার্ড হয়ে গেছি, একটু আর ভালো লাগছে না। এখন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্নান করতে যাবো বলে। আর এইদিকে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি, এই যে দেখো সবাই বেরিয়ে পড়েছে। ওই যে তোমাদের দাদা ভাই আর আমাদের পুরো ব্যাচ এদিকে। এই চৈতালি কোথায় গেল? চৈতালি
ছুটবি বলেছি।
শোনা, আর ওইদিকে এখন যাচ্ছি আমরা। অনেকদিন আগে এসেছিলাম, তখন এতটা এরকম ছিল না, এত বিল্ডিং এত কিছু ছিল না আর কি। এবারে এসে মানে প্রচুর এত বিল্ডিং আর এত সুন্দর পরিবেশটা হয়ে গেছে মন্দিরটা হওয়ার পর থেকে আর কি। তো এত সুন্দর হয়ে গেছে, খুবই ভালো লাগছে। দেখো যে আমাদের পুরো ব্যাচ আমরা যাচ্ছি, আর এদিকে এই যে তোমাদের দাদা ভাই সোনার হাত ধরে নিয়ে যাচ্ছে। দেখো এই পেছনের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। জানি না সমুদ্রে লেবে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এখন যা যাক, অনেকটা এসেছি, খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে, ছেলেদেরকে খাওয়াতেও হবে। চলো এখন যাই, তারপরে কি করি না করি তোমরা তো আছোই, তোমাদের কাছে শেয়ার করবোই। চলো দেখি আগে এখান থেকে সমুদ্রটা আপাতত কত দূর, চলো আগে দেখি। আমাদের এখন এই যে খাবার দাবার দিয়ে দিয়ে গেছে, তো অনেক জুতো আছে, সব কেনাকাটা হচ্ছে জুতো। এই যে জুতো কেনাকাটা হচ্ছে এখানে। এদিকে এখন দেখো প্রচুর ভিড়, প্রচুর পরিমাণে ভিড় এইদিকে এখন। আর এখন তো জোর হয়ে গেছে, সেই জন্য আমরা লাফতেও পারবো না, এত ভিড় হয়েছে আমরা এখন লাফতে পারবো না, জোরও হয়ে গেছে। এই যে দেখো এদিকে, যাসনি কোথাও, যাসনি শোন। চলো এখন কি করি দেখি।
গায়ে ফেলাই নিচ্ছে না,
প্রচুর রোদ, প্রচুর
লোকে জামাই করবে, এগিয়ে কি চলে যাচ্ছে।
প্রচুর রোদ। আর এই দেখো এই রাস্তায় চারদিকটাই পুরো একদম ক্রাউড চারিদিকে। ভালো লাগছে? ঠান্ডার সময় খা, ঠান্ডা লেগে যাবে তো, গরম ঠান্ডা গরম ঠান্ডা। দেখো এত ঢেউ হচ্ছে যে সবাই যাচ্ছে না, এত ঢেউ হচ্ছে দেখো ওইদিকে সবাই গেছে কত দূরে, আর প্রচুর লোক দেখো। এখন আমরা এখানেই বসে আছি, এত ভিড় আর এত সবাই চিৎকার করছে, আর এত ঢেউ হচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। এই দেখো প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছে, আর এত রোদ বলে তোমাদের দাদা ভাই ওই দিকটাই বাবুকে নিয়ে গেছে, আসতে বললাম, ফোন করলাম, তুলো একটা। প্রচুর ভিড় দেখো, আর প্রচুর লোক লেগেছে, প্রচুর। বড় ভালো লাগছে, বড় ভালো লাগছে। ওই তোর মায়ের তুলেছিস, তোর মায়ের ছবি তুলেছিস, সানগ্লাস পরছে। কোথায় কি জানিস, আমার দাদাইকে দেখতেও পাচ্ছি না, কোথায় গেল। তো আমরা ফাইনালি এখন সন্ধে হয়ে গেছে, তোমাদের সাথে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আমরা এদিকে রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। চলো এখন কোথায় যাই, কি করি না করি সবই শেয়ার করবো। চলো এই যে দেখো রেডি হয়ে গেছি। আর সোনা, সোনা দেখি কই, সোনা দেখি, এই দেখো সোনা রেডি হয়ে গেছে। বল হ্যালো।
হ্যালো,
সবাই রেডি হয়ে গেছি, চলো এবার যাবো। হ্যাঁ এদিকে এসে দাঁড়াও, দেখাবো। এদিকে এসে, হ্যাঁ এই তো চলো এখন রেডি হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। এখন এই যে মন্দিরে ঢোকার জন্য এই যে প্রবেশ পথ, এরকম ভাবে আমরা যাচ্ছি, এই যে লাইন দিয়ে দিয়ে, এই যে এরকম লাইন দিয়ে দিয়ে যাচ্ছি। আর দেখো ফাইনালি আমরা চলে এসেছি। ওই চৈতালি কই?
সেটা তারপর আছে কোথায় পালিয়ে
একটু পরে তুলবো সেদিকে গিয়ে। চলো আমরা এখন নিজে চলে এসেছি, চলে আসো,
গেল। লাইটার ছোট
এদিকে আসো। খুব সুন্দর জায়গা দেখো, এই যে।
এ কোথায় দিব্যেন্দ্র ফোন করছে যে কোথায়?
আমরা এখন এই যে মেন মন্দিরটার মধ্যেই প্রবেশ করব। এই যে দেখতেই পাচ্ছ সাইডের কারুকার্যগুলো এত সুন্দর করা, এক একটা মূর্তি করা, বলো পাথর কেটে কেটে একটা মূর্তি, বলো কেন ওরকম করে যেতে হবে, একটা প্রত্যেকটা সিঁড়ি বলে আমরা সত্যিই জানি না। এই ঠাকুরটাকে আমরা প্রণাম করে নিলাম।
হ্যাঁ মোটামুটি খুব না মানে।
শ্রী শ্রী সূর্য নারায়ণ এই ঠাকুরটার নাম মনে হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মায়াপুরের মতো খোলামেলা, হ্যাঁ।
দেখো শ্রী সূর্য নারায়ণ এই ঠাকুরটার নাম মনে হচ্ছে।
হুম।
ভালো লাগছে খুব। যে মেন মন্দিরের ভেতরেই প্রবেশ করব, আসছিলাম ভিডিও না করে আর পারলাম না। দেখো এই যে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে। এই যে দেখো, তো ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই। চলো আগে ভেতরটা আগে ঠাকুরের দর্শনটা করে আসি। এখানে এখন আমরা এই যে এখন বসে আছি, এত সুন্দর জায়গা, এত ভালো লাগছে। আর এই যে বাচ্চাগুলো এখানে বসে খুব ভালো খেলছে ওরা, আমার তো খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলে কটা ছবিও তুললাম, খুবই ভালো লাগলো। মানে এর মতো মোটামুটি পবিত্র স্থান সত্যিই বলতে গেলে নেই। মানে এসে যেন পুরো মনটাই পুরো একবারে ভালো হয়ে গেল, এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, একটাই সবাইকে কথা বলবো যে সবাই এসো, খুবই ভালো জায়গা, এলে পুরো মন শান্তি হয়ে যাবে, খুব ভালো জায়গা। আর বিশাল বড় এরিয়া নিয়ে এটা করেছে আর কি, যে দেখতেই পাচ্ছ। মানে সন্ধেবেলাও প্রচুর লোক হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে সন্ধেবেলা লোক হয়েছে। আর এখানে আমাদের বাচ্চারাও খুব সুন্দর খেলছে, দেখো দেখো পুরো খোলা মেলা, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সবাই ভালো লাগছে, সবাই বসে আছে এখানটাতে। চলো, আর এইখানটাতে এই মন্দিরটাতে প্রসাদ দিচ্ছে, আমরা যাওয়ার সময় প্রসাদটা নেবো আর কি। তো চলো এখন এখানেই বসে আছি একটু, কতটা আজকের ব্লগটা কি শেয়ার করতে পারলাম সত্যিই জানি না। চলো যদি পারি আজকে তোমাদের সাথে ব্লগটা এডিট করে ছাড়বো। তো চলো দেখি কতটা কি শেয়ার করতে পারি। এখনের মতো টাটা। মন্দিরটা পুরো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এখানটায়। আর এখানটায় দেখো মন্দিরটা পুরো, মানে এটা মন্দিরটা মনে হচ্ছে পুরোটা ঘুরে ঘুরে দেখতে পারবো না, কি বলতো? এটা দিনের বেলা হলে ছবিটা কত সুন্দর আসবে বলতো।
এই ডিএসএলআর আছে, ক্যামেরা আছে, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
হ্যাঁ, ক্যামেরাম্যানকে তো খুঁজে পাচ্ছি।
হ্যাঁ এই দেখ, হিস পাচ্ছে না, কোথায় হিস করবে যাও না গো। আমরা এখন পুরো মন্দিরটাই ঘুরে ঘুরে দেখছি, দেখো কি ভালো লাগছে, দেখো পুরো মন্দিরটা ভ্রমণ করছি। দেখো খুব সুন্দর জায়গা, তোমরা চাইলে এখানে বসেও থাকতে পারো। সন্ধ্যা আরতি হচ্ছে, কীর্তন হচ্ছে ওইদিকে, প্রসাদও দিল। আমরা সবটা তো আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারছি না। চলো দেখো খুব সুন্দর লাগছে। বেলা আসলে আরো ভালো দেখাতে পারতাম। এই যে এখানে পুরো শালুক ফুলের এরকম একটা পুকুর মতো করা আছে, খুবই ভালো লাগছে। ওই শালুক ফুল বলছি, পদ্ম ফুল। আমি বলি শালুক ফুল, পদ্ম ফুল। কুঁড়ি কিছু কিছু হয়ে আছে, ফুল ফুটছে না কিন্তু কুঁড়ি কিছু কিছু হয়ে আছে, ভালো লাগছে। মন্দিরটা তো জাস্ট মানে কোনো বলার কথা নয়, খুব সুন্দর, জাস্ট এক কথায় খুব সুন্দর। আর প্রচুর বড় এরিয়া নিয়ে এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দিকটায় আমরা এখন এসেছি, এদিকটায় আলোটা খুব সুন্দর লাগছে বলে এদিকটাও কটা ছবি তুলে নিলাম। ওই চলে আসো বোন, চলাই। খুব সুন্দর লাগছে এখান থেকে মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে, দেখো পুরোটাই একদম। হাই, খুব সুন্দর লাগছে এখানটা, পুরো মন্দিরটাই একদম পুরো দেখা যাচ্ছে। মানে একটু ঘুরে পড়ে অন করে, মানটা অন করে ঘুরে
সব খালি পায়ে দাঁড়িয়ে আছে, তোমার
মন মন করে ঘুরে যাচ্ছে।
আর সেখানে প্রচুর সিকিউরিটি, সব সেন্ট্রাল ফোর্স, মানে আর প্রচুর চেকিং হচ্ছে, মানে 10-12 জায়গায় চেকিং করে করে তারপরে
আসছে ছবি।
সাইড হয়ে যাচ্ছে, সাইড হয়ে যাচ্ছে। আয় মান।
হ্যাঁ 3 রাউন্ড হবে না, 2 রাউন্ড বস করে দে না। আর এখানে সোনাই যে গাড়ি চড়বে বলে এখানে বসেছে, গাড়ি চড়বে বলে এই যে সোনা এখানে বসে পড়েছে। সোনাটা স্টিয়ারিংটা ঘুরোবি, স্টিয়ারিংটা ঘুরো, ঘুরো তুমি স্টিয়ারিং ঘুরো। সোনা চালিয়ে আনো, চলো। সোনা কেমন লাগছে? স্টিয়ারিংটা ঘুরো সোনা, স্টিয়ারিং ঘুরো, ঘুরো সোনা, ঘুরো, ওই তো ঘুরোচ্ছে, ঘুরো ঘুরো ঘুরো।
তুমি এগিয়ে
সব বাচ্চারা এটা চড়ে খুব ভীষণ মজা পাচ্ছে এখানটায়। এই প্রত্যেকটা এরকম লাইন ধরে দাঁড় করানো আছে আর সবাই চড়ছে ওরা। স্টিয়ারিং ঘুরো ঘুরো, হ্যাঁ ঘুরো।